আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি ফিনান্স কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্যের প্রেজেন্ট ভ্যালুর অঙ্ক নিয়ে। অর্থের সময় মূল্য, অর্থের সময় মূল্যটা কি দেখো। অর্থের সময় মূল্য, ধরো তুমি বর্তমানে দুইশো টাকা ব্যাংকে জমা রাখলা, ব্যাংক তোমারে পাঁচ বছর পরে পাঁচশো টাকা দিল, পাঁচ বছর পরে পাঁচশো টাকা দিল। আমার পাঁচ বছরে আমি ব্যাংক থেকে বেশি পেলাম কত? তিনশো টাকা। এই তিনশো টাকা এই তিনশো টাকা ব্যাংক আমারে দিল কয় বছর পরে? পাঁচ বছর পরে। পাঁচ বছরের পাঁচ বছরের পাঁচ বছরের বিনিময় ব্যাংক আমার তিনশো টাকা বেশি দিল। মানে এই তিনশো টাকা বেশি দেওয়ার কারণে আমার যে মূলধনটা ছিল এটা ব্যাংকে পাঁচ বছরের জন্য গচ্ছিত ছিল, তার বিনিময়ে আমাদের তিনশো টাকা বেশি দিল। এই যে আমি পাঁচ বছরের বিনিময়ে তিনশো টাকা বেশি পেয়েছি, এইটাই বলে অর্থের সময় মূল্য। মানে সময়ের বিনিময়ে অর্থ উপার্জন, এইটা হলো অর্থের সময় মূল্য। মানে অর্থের বিনিময় সময় অথবা সময়ের বিনিময়ে আমার অর্থ পেয়েছি, এটা হলো অর্থের সময় মূল্য। চতুর্থ অর্থের অর্থ। তা আমার দিয়ে যাচ্ছে প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট মানে পি পিভি, পিভি অর্থ প্রেজেন্ট ভ্যালু। বর্তমানে মিস্টার রহিম সাহেব বর্তমানে দুই লক্ষ টাকা ব্যাংকে জমা রাখতে চায়, বর্তমানে দুই লক্ষ টাকা জমা রাখতে চায়। ব্যাংক যমুনা ব্যাংক ওনারা বললো যে স্যার আমরা বারো পার্সেন্ট আপনাকে সুদ দেবো, বাৎসরিক বারো পার্সেন্ট সুদ দেবো, বাৎসরিক মানে বছরে একবার, বছরে কয়বার? একবার সুদ দেবে বারো পার্সেন্ট। রহিম সাহেব আট বছরের জন্য দুই লক্ষ টাকা জমা রাখতে চায়। এখন আট বছর পরে ওই যমুনা ব্যাংক তাকে কত টাকা দেবে আমার এটা বাইর করতে হবে। আট বছরের বিনিময়ে আমার কত টাকা পাবো। তাই ফিউচার ভ্যালু এফ বি সমান সমান প্রশ্নবোধক। মানে আমরা জানি আমরা জানি এফ বি এফ বি সমান সমান P V A plus I power N. এইটা হলো আমার ফিউচার ভ্যালু সূত্র। এককালীন হলে এই বছরে একবার যদি সুদ হয় তাহলে এইটা সূত্র। বলছে বাৎসরিক, রহিম সাহেবকে বলছে যমুনা ব্যাংক যে বাৎসরিক আমরা বারো পার্সেন্ট দেবো বছরে একবার, তার জন্য বছরে একবার যদি হয় এইটা হলো একবার যদি সুদ হয় এই সূত্র। ফিউচার ভ্যালু সমান সমান P V one plus I power হলো এন। এখন আমার ফিউচার ভ্যালু বাইরে হবে, মানে আট বছর পরে রহিম সাহেব কত টাকা যমুনা ব্যাংক থেকে পাবে এটা আমরা বাইর করবো। তাহলে আমরা লিখতে পারি, দেখো সমান সোজা সমান পিভি সমান সমান দুই লক্ষ, এই দুই লক্ষ এক প্লাস শূন্য পয়েন্ট বারো, বারো পার্সেন্ট, আমরা বারো পার্সেন্টকে একশো দিয়ে ভাগ দিলে শূন্য পয়েন্ট বারো হয়, বারো পার্সেন্টকে একশো দিয়ে ভাগ দিলে শূন্য পয়েন্ট বারো হয়। এই ব্র্যাকেট এর মান হচ্ছে আট, এই আট। আবার লক্ষ দুই লক্ষ, এই দুই লক্ষ, এই দুই লক্ষ, এইটা এটা যোগ করো, যোগ করলে এক পয়েন্ট বারো, এই এক পয়েন্ট বারো পাওয়ার হচ্ছে আট, এই আট। এখন এইটি হলো আট মানে এক পয়েন্ট বারো ক্যাপস দেবা আট, অথবা এই এক পয়েন্ট বারো গুণ এক পয়েন্ট বারো গুণ এক পয়েন্ট বারো, এটা আটবার গুণ দিতে হবে, পাওয়ার মানে ওই কয়বার গুণ করতে হয়। তার মানে হচ্ছে দুই লক্ষ, এই দুই লক্ষ টাকা এই গুণ দাও, এই বারোটায় আমরা ক্যাপস দেবো আট, অথবা আটবার গুণ করলে হয় দুই পয়েন্ট সাতচল্লিশ উনপঞ্চাশ তেষট্টি সামথিং আরো সংখ্যা আছে, আমরা পাঁচ ছয়টা উঠাইলেই হবে। এখন এটা দিয়ে এটা গুণ করো, এটা দিয়ে যদি এটা গুণ করি, এটা দিয়ে এটা গুণ করি হয় হলো চার লক্ষ চার লক্ষ পঁচানব্বই হাজার একশো চার লক্ষ একানব্বই চার লক্ষ একানব্বই হাজার চার লক্ষ একানব্বই, এটা দিয়ে যদি আমি গুণ করি তাহলে চার লক্ষ একানব্বই হাজার, এটা দিয়ে আমি এটা গুণ করি, এটা দিয়ে যদি এটা গুণ করি তাহলে চার লক্ষ পঁচানব্বই হাজার, এটা দিয়ে যদি এটা আমি গুণ করি তাহলে চার লক্ষ পঁচানব্বই হাজার একশো বিরানব্বই টাকা হয়। এই হলো আমি বর্তমানে রহিম সাহেব বর্তমানে দুই লক্ষ টাকা জমা রাখলে ব্যাংক ঠিক তাকে আট বছর পরে দেবে চার লক্ষ পঁচানব্বই হাজার একশো বিরানব্বই দশমিক বাষট্টি টাকা। এইটার পয়েন্টের পর সংখ্যা না লেখলেও হয়। এই হলো আমার প্রেজেন্ট ভ্যালু অঙ্ক। দেখো আবার দেওয়া আছে মিস্টার রহিম আট বছরের জন্য দুই লক্ষ টাকা যমুনা ব্যাংকে জমা রাখতে চায়। তাহলে যমুনা ব্যাংক ওনারা বললো, যমুনা ব্যাংকের ম্যানেজার ওনারা বললো যে স্যার আমরা আপনাকে বারো পার্সেন্ট সুদ দিতে পারবো, বারো পার্সেন্ট বা শূন্য পয়েন্ট বারো, আর এর মান হলো আট, আট বছরের জন্য জমা রাখে ফিউচার ভ্যালু এপি সমান সমান প্রশ্নবোধক। এখন বাৎসরিক যেহেতু বলছে বারো পার্সেন্ট, বাৎসরিক যেহেতু বলছে বারো পার্সেন্ট সুদ দেবো, তাহলে আমরা জানি এপি সমান সমান এটা হলো সূত্র P V one plus I power হলো এন। তো এইটার সাথে এই পিভির মান আছে দুই লক্ষ, দুই লক্ষ লিখলাম, প্লাস এই ওয়ান প্লাস এই আই এর মান হলো শূন্য পয়েন্ট বারো, আর এর পরিবর্তে আট, এইটা এটা যোগ করলাম এক পয়েন্ট বারো হয়। এই দুই লক্ষ লিখলাম, দুই লক্ষ এইটার সাথে এটা যোগ করলাম, এইটা হলো পাওয়ার দেবো আট অথবা ক্যাশ দেবো আট, এই দুই লক্ষ গুণ এটার উপরে ক্যাশ দেবো টু পয়েন্ট মানে দুই পয়েন্ট সাতচল্লিশ চার সাত পাঁচ নয় তিন ছয় তিন, এটার সাথে এটা গুণ করলে হয় চার লক্ষ পঁচানব্বই হাজার একশো বিরানব্বই দশমিক বাষট্টি টাকা। এই হলো আমার অর্থের সময় মূল্যের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।
তাই তোমরা আমাদের অঙ্কগুলো পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।